মাঠে বল, সেই আলী আকবর, বল সীমানার বাইরে। মারছেন শিশু, শিশু থেকে সেই রিপন, মিশনের পায়ে বল, আলামিনের শট, আবার আলী আকবর, থ্রোয়িং রাসেল ফাইটার্সের অনুকূলে। তোরে মারার জন্য প্রস্তুত সেই রাহিম, সেই ইকবাল, ইকবালের দূরপাল্লা শট, রেফারির বাঁশি, ফাউল কিক। রাসেল ফাইটার্সের অনুকূলে শট, সেই রাসেল অত্যন্ত সুন্দর শট, কিন্তু বল সাইড লাইনের বাইরে। আউট কিক নিচ্ছেন সুমন ফাইটার। রেফারির দায়িত্বে আছেন সেই মঈন আলী ভাই। আউট কিক নিচ্ছেন সেই ইকবাল,
ও মানে মাইকেলের পড়ে।
সেই ইকবালের শট, মধ্য মাঠে বল, হেড কিক নিচ্ছিলেন রিপন, থ্রোয়িং পর্তুগিজ সুমন। আবার বল আউটলাইনের বাইরে, আউট কিক নিচ্ছেন ফাইটার। আউট কিক নিচ্ছেন সেই আলামী, লিমন থেকে রাসেল, বল আউটলাইনের বাইরে, থ্রোয়িং পর্তুগিজ সেই ইকবালের শট, ইকবাল থেকে নাহিদ, আবার আলী আকবর, ফাউল কিক, নাহিদের শট, গোল গোলকিপার সেই রাইয়া, রাইয়ার দূরপাল্লা শট, থ্রোয়িং নিচ্ছেন সেই শিশু ভাই, শিশু ভাই থেকে আলী আকবর, আবারও আলী আকবর, আলী আকবরের সেই শট ছিল, কিন্তু সেই শটটি ছিল দুর্বল শট, বল অতিক্রম করে সীমানার বাইরে।
তোরা দিচ্ছেন রাসেল ভাই। আউটকিক জন্য প্রস্তুত সেই ইকবাল, ইকবাল থেকে এমরান, এমরান থেকে আবারও নাহিদ, নাহিদ টান টান উত্তেজনা, আক্রমণের চেষ্টা, বলটি অতিক্রম করে সীমানার বাইরে। ফাউল কিক নেওয়ার প্রস্তুত সেই নাহিদ, ফাউল কিক মারার জন্য প্রস্তুত সেই রিপন। দেখা যাক কি হয়। রিপন থেকে আবারও সেই মিশন, মিশনের পায়ে থেকে সাইদুল, আবারও গোলকিপারের তালবন্দি। শট নেওয়ার জন্য সেই সুজন, সুজন থেকে সেই শিশু, শিশু থেকে ইমরান, থ্রো মারার জন্য প্রস্তুত ইমরান, ইমরান থেকে আবারও লিমন, লিমনের পায়ে বল, আবারও থ্রো। শট মারার জন্য প্রস্তুত মামুন, পর্তুগিজ মামুনের সুন্দর শট, বলটা শট মারছিল কিন্তু বল বাইরে গেছে বাবা।
বাবা আইডে বেছিল।
শট মারার জন্য প্রস্তুত সেই আলামিন, আলামিনের থেকে আবার নাহিদ, নাহিদের পায়ে বল, আবার আলী আকবর, আলী আকবর থেকে আবার রিক্ত ফাহিম, ফাহিমের পায়ে বল, ফাউল কিক, হ্যান্ডবল নানি। সেই আলী আকবর, আলী আকবরের শট মেরেছিলেন কিন্তু দূরপাল্লা শট ছিল। আবারও লিমন, টান টান উত্তেজনা, রাসেল পাই, রাসেল ভাইয়ের পায়ে বল, বল আউট লাইনের বাইরে। শট মারার জন্য প্রস্তুত ইকবাল, ইকবালের সুন্দর শট, ইকবাল থেকে আলামিন, আবারও মিশন, মিশন থেকে নাহিদের পায়ে বল, নাহিদ থেকে আবারও টান টান উত্তেজনা, বল অতিক্রম করে সীমানার বাইরে। কর্নার কিক সুমন ফাইটার্সের অনুকূলে। কর্নার কিক মারার জন্য প্রস্তুত নাহিদ, দেখা যায় কি হোক। সুন্দর শট, আবার আক্রমণের চেষ্টা ছিল, আবার থ্রোয়িং, থ্রো মারার জন্য প্রস্তুত সেই শিশু, শিশু থেকে আবার নাহিদ, নাহিদ থেকে লিমন, লিমন থেকে আলামিন, মধ্যে মাঠে বল, হেড মারার জন্য প্রস্তুত ছিলেন সাইদুল, সাইদুল থেকে আবার রিপন, বল অতিক্রম করে সীমানার বাইরে, থ্রো মারার জন্য প্রস্তুত ইমরান, ইমরান থেকে আবার রিপন, আক্রমণের চেষ্টা সেই রিপন, কিন্তু বল আবারও মিশন, মিশন থেকে আবারও ফাহিম, ফাহিম থেকে আবারও নাহিদ, আলামিনের চেষ্টা, আবারও বল অতিক্রম করে সীমানার বাইরে।
বাবা লাগালে গাড়ি দিকে গাড়ি না গাড়ি উল্টাইল বল বারে গেলে আনিয়ে দিও কুম্বা যাইতেছে ওই কই যাস না হিনো গেলে হইতো না অন্য খেলা তো লাগবে অন্য খেলা কোথায় তো লাগবে তোর গেলে
নাহিদের পায়ে বল, আল্লাহ বলি আছে রে। أنا معلش بلال পরে সীমানার বাইরে থ্রোয়িং সেই আলী আকবর, আলী আকবর থেকে আবারও বাবা মিশন, মিশনের পায়ে বল, মিশন থেকে আবারও মিশনের শট ছিল, বল অতিক্রম করে সীমানার বাইরে। সেই লিমন, লিমনের পায়ে বল, দেখা যাক কাকে কাটিয়ে নিয়ে গোল দিতে পারেন। সেই নাহিদ, নাহিদ থেকে আবার আলামিন, আলামিনের পায়ে বল, শট মারার জন্য প্রস্তুত, মাঝ মাঠে বল, আলামিনের থেকে আবারও মিশন, মিশন থেকে আবারও মাহিন, মাহিন থেকে আবারও রাসেল, রাসেলের দূরপাল্লা শট, আক্রমণের চেষ্টা কিন্তু গোল করার জন্য প্রস্তুত সেই আলী আকবর, কিন্তু কাছে আবারও টান টান উত্তেজনা, কিন্তু বল অতিক্রম করে সীমানার বাইরে, বল আউটলাইনের বাইরে। শট মারার জন্য প্রস্তুত ইকবাল, ইকবালের দূরপাল্লা শট, বল মাঝ মাঠে বল, আক্রমণের চেষ্টা ছিল কিন্তু গোলকিপার তালুবন্দি করে দিলেন বলটি। ইনতা খালাস, ইনতা মালুম, ইনতা সুগুল। আবারও লিমনের পায়ে বল, লিমন থেকে রাসেল, রাসেলের পায়ে বল, শট মারার জন্য প্রস্তুত, আক্রমণের চেষ্টা ছিল, আবারও সেই শটটি ছিল দুর্বল শট, সেই সাইদুল, সাইদুল চেষ্টা করেছিলেন কিন্তু গোলটি ভরতে পারলেন না। শট মারার জন্য প্রস্তুত ইকবাল, সুন্দর শট, ইনতা মাফি, ইনতা মাফি, মালুম সুগুল, আনা মাফি। সেই মাহিম থ্রোয়িং সুমন ফাইটার্সে থ্রো মারার জন্য প্রস্তুত মাহিম, মাহিম থেকে আবারও লিমন, আক্রমণের চেষ্টা সেই লিমন, লিমন থেকে আলী আকবর, আলী আকবর কিন্তু বলটি
দিলা বল দিলা দিলা ওগো দিলা।
ক্লিয়ার করতে পারেননি, বলটি চলে গেল সীমানার বাইরে।
তর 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 তর।
খেলা চলছে, মামুনের পায়ে বল, মামুন থেকে রাহিম, রাহিম থেকে নাহিদ, বলের উত্তেজনা কিন্তু গোল নয় লাইনের বাইরে। টান টান উত্তেজনা দুই টিমের মধ্যে খুব ভালো খেলা খেলা চলতেছে। বাংলা মাত্র আমরা মাত্র আমি বল। আউট কিক মারার জন্য প্রস্তুত সেই আলামিন, বড় জোরে শট কিক করলেন, বল রাসেলের পায়ে, রাসেল থেকে সাইদুল।
আমরা দেখতে পাচ্ছি।
রিপনের পায়ে বল, আক্রমণের চেষ্টা ছিল কিন্তু সীমানার বাইরে বল। আউট কিক মারার জন্য প্রস্তুত সেই আলামিন, দেখা যাক কি হয়। মামুনের পায়ে বল, মামুন থেকে মাহিন, মাহিন থেকে কিতাবে কিতাব করেছে বেটা না আসতে মাত্র আর কিতাব মাত মাত্রা। আউট কিক মারার জন্য প্রস্তুত ইকবাল, সুন্দর শট, ইকবাল থেকে আলামিন, আলামিন থেকে ফাহিম, ফাহিমের সুন্দর পাস, সেই বাবা মিশন, মিশন থেকে আবার লিমন, বল আউটলাইনের বাইরে, আউটকিক মারার জন্য প্রস্তুত আলামিন।
আউটকিক মারার জন্য প্রস্তুত আলামিন, আমান থেকে নাহিদ, আক্রমণের চেষ্টা নাহিদ, বল অতিক্রম করে সীমানার বাইরে।
ওই দিতে তাহলে ওই দিতে হবে, হ্যাঁ ওই দিতে।
আউটকিক মারার জন্য প্রস্তুত সেই আলামিন, সুন্দর শট, আবার লিমনের পায়ে বল, লিমন থেকে আলী আকবর, আক্রমণের চেষ্টা আলী আকবর, আলী আকবর থেকে লিমন, লিমনের পায়ে বল, আবার শিশু, শিশু থেকে আবারও তোমার জাহাঙ্গীর, জাহাঙ্গীর থেকে আবারও নাহিদের পায়ে বল, আক্রমণের চেষ্টা, শট মারার জন্য প্রস্তুত ছিল রিপন, রিপনের পায়ে বল থেকে আবারও বল অতিক্রম করে সীমানার বাইরে। আউটকিক মারার জন্য প্রস্তুত আলামিন, হেড মেরেছেন আবার মাহিন, মাহিন থেকে আলামিন, আলামিনের শট, আলামিন শট মেরেছিলেন, বলটি আউটলাইনের বাইরে, থ্রোয়িং সুমন ফাইটার্সের অনুকূলে। আবারও নাহিদের পায়ে বল, নাহিদ থেকে আবারও ফাহিম, আবারও আলামিন, আলামিন থেকে শিশু, শিশুর দূরপাল্লা শট, আবারও আলামিন, আলামিন থেকে রাসেল, রাসেল থেকে আবারও ইমরান, আবারও মাহিন, মাহিন থেকে গোল ফাইটার, বল আউটলাইনের বাইরে, শট মারার জন্য প্রস্তুত সুজন,
ওই মা তুই আগে বই পারলে এখানে গ্যালারি আমি ফোন দিয়া নাই। বো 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 এ চেমু
আলামিনের সুন্দর হেড, আবারও শিশু, শিশু থেকে আবারও নাহিদ, নাহিদের সুন্দর শট, বলটি অতিক্রম করে সীমানার বাইরে।
বিচারটি বোঝা
আউটকিক মারার জন্য প্রস্তুত আলামিন,
তোরা বই না কেন বেটা?
আবারও বল আউটলাইনের বাইরে, থ্রোয়িং রাসেল ফাইটার্সের অনুকূলে। থ্রো মারার জন্য প্রস্তুত রাসেল, বল আউটলাইনের বাইরে।
রাসেল থেকে সাইদুল, সাইদুল থেকে আবারও রাসেল, রাসেলের পায়ে বল, সুন্দর শটটি ছিল, আবারও ওখানে বাধা দিলেন মাহিন, মাহিন থেকে আবারও মামুন, মামুন থেকে আলামিন, আলামিনের পায়ে বল, আবারও আলামিনের পায়ে বল, আলামিন থেকে মাহিন, আবারও রিপন। মাফি আলামার নাহিদের পায়ে বল, নাহিদ থেকে আলী আকবর, বলটি সাইড লাইনের বাইরে, থ্রো মারার জন্য প্রস্তুত নাহিদ। আউট কিক মারার জন্য প্রস্তুত আলামিন। বল নাহিদ থেকে বাবা মিশন, মিশন থেকে আবার পাই থ্রোয়িং রাসেল ফাইটার্সের অনুকূলে। মিশন, মিশনের পায়ে বল, আক্রমণের চেষ্টা সেই মিশন, মিশন থেকে আবারও সেই মাহিন, বলটি আউটলাইনের বাইরে, থ্রো মারার জন্য প্রস্তুত সুমন ফাইটার, থ্রো মারার জন্য প্রস্তুত ইকবাল।
সোহেরে এ বানায় দিলেছি
জাহাঙ্গীরের পায়ে বল, জাহাঙ্গীর থেকে আবারও লিমন, লিমন থেকে আবারও রাসেল, রাসেল থেকে নাহিদ, সেই লিমন, লিমনের পায়ে বল, কাটার জন্য চেষ্টা করছেন সেই লিমন, লিমন থেকে আবারও মামুন, মামুনের পায়ে বল, মামুন থেকে আলী আকবর, শট মারছেন সেই শিশু, বল আউটলাইনের বাইরে, থ্রো মারার জন্য প্রস্তুত ইমরান।
ও ওরা
What is what is the
তারা লিগো জোর নি ও মামুন তারা।